আসসালামু আলাইকুম, এস এম টিভির পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, আজকে বাংলালিংক সিমের বিশেষ তিনটি সেটিংস আপনাদের দেখিয়ে দিব। প্রথম সেটিংসটি হচ্ছে ভিউয়ার্স, কীভাবে আপনারা আপনাদের সেট থেকে টাকা কাটার সকল সার্ভিস বন্ধ করতে পারবেন। তারপরে হচ্ছে ভিউয়ার্স, কীভাবে আপনারা আপনাদের সেটে অযথা মেসেজ আসা বন্ধ করতে পারবেন এবং মিস কল অ্যালার্টটা চালু এবং পরিবর্তন করতে পারবেন বা বন্ধ করতে পারবেন। প্রথমে উপরের দিকে থ্রি ডটসে ক্লিক করবেন। আর এর আগে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আপনারা লগ ইন করে নেবেন বাংলালিংক অ্যাপসে আপনার একটি সিমের মাধ্যমে, আমি করে নিয়েছি। তারপর উপরে থ্রি ডটসে ক্লিক করলাম, একটি লিস্ট চলে আসলো, দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে বাস ম্যানেজমেন্ট। এই যে বাস ম্যানেজমেন্টে ক্লিক করে দিলাম, দেখেন বিভিন্ন ধরনের সার্ভিস অফার করছে, আমি নিব কি না। এবং ডান পাশে অ্যাক্টিভ স্ট্যাটাসে দেখেন কোনো প্রকার সার্ভিস চালু আছে কিনা সেটা দেখাবে। তো আমার কোনো সার্ভিস চালু নেই, তো আমি এখান থেকে যদি আমি অ্যাক্টিভ করি আবার এখানে চলে আসবে অ্যাক্টিভ, আমি ডিঅ্যাক্টিভ করে দেবো এখান থেকে। এটা হচ্ছে ভিউয়ার্স আপনার টাকা কাটা কোনো সার্ভিস থাকলে। আবার থ্রি ডটসে ক্লিক করলাম, এখন দেখাচ্ছি ভিউয়ার্স কীভাবে আপনি যে কোনো ধরনের মেসেজ আসা বন্ধ করবেন যেগুলো প্রমোশনাল মেসেজ বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন এই সাইটে ব্লক প্রোমো মেসেজ, আমি ক্লিক করলেই এখানে দেখাবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি এই সাইটে এনে দিয়ে দিই, আবার নিচে কনফার্ম করে দিই, সকল ধরনের মেসেজ আসা ব্লক হয়ে গেল, কংগ্রেচুলেশন দেখাচ্ছে। আবার যদি আমরা এখানে অফ করে দিই তাও পারবো। তো এখানে আমাকে দেখিয়ে দিল যে কিভাবে আমি সকল প্রকার SMS বন্ধ করে দেবো যেগুলো প্রমোশনাল বিটিআরসি থেকে আসে। তারপরে আবার থ্রি ডটসে ক্লিক করবো, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মিস কল অ্যালার্ট, এই যে একটা চিহ্ন দেওয়া আছে মিস কল অ্যালার্টের, এখানে ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন এই অপশনটা চলে আসবে। উপরের দিকে আপনি মিস কল অ্যালার্টে ঢোকার পরে সুইচ অন অফ আছে, এই যে উপরের দিকে আপনি দিয়ে দিবেন মিস কল অ্যালার্টের, এখানে দিলে বন্ধ হয়ে যাবে, আবার ক্যান্সেলে দিলে আবারও চালু হয়ে যাবে। তো ভিউয়ার্স, ওই যে উপরের দিকে মিস কল অ্যালার্ট বারবার দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা এই তিনটি সার্ভিস করে নিতে পারবেন আপনার বাংলালিংক সিমে যদি আপনারা চান খুব সহজেই। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।